সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dewan furniture এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে নিয়ে আসলাম dewan furniture থেকে বেডরুম সেট কালেকশন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়ার কোয়ালিটি একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, সাথে রয়েছে ম্যাচিং করা থ্রি ডোরের একটি সুকেস, সাথে রয়েছে একটি থ্রি ডোরের আলমিরা। আপনার চাইলে এটা ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার সাথে পেয়ে যাবেন একটি সুন্দর ইউনিক টাইপের ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস একটি বেডরুম সেট নিয়ে আসলাম। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, সাথে রয়েছে ম্যাচিং করা একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর এই ভ্যানিটি ড্রেসিং টেবিলে আপনার এখানে সেন্সর লাইট সিস্টেম করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা এখানে যে বেডেতে যে গদিটা করা, সেম গদিটা ভ্যানিটিতে করা আছে এবং এটার সাথে ম্যাচিং করা রয়েছে থ্রি পার্টের একটি আলমিরা। এই সম্পূর্ণ প্যাকেজটি আমাদের বর্তমান রেডি স্টক রয়েছে। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বেডরুম সেট প্যাকেজ। এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন একটি সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর এই ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে সুন্দর একটি টুল রয়েছে। আর এখানে বিশেষত হচ্ছে সেন্সর লাইট সিস্টেম করা হয়েছে। আর এটার সাথে ম্যাচিং করা রয়েছে একটি থ্রি ডোর আলমিরা। আর এখানে রয়েছে বেভেল সিস্টেম করা, খুবই সুন্দর গ্লাস সিস্টেম করা রয়েছে। আর বেড সাইড টেবিল, সুন্দর একটি বেড সাইড টেবিল পেয়ে যাবেন। আর এই প্যাকেজের সাথে রয়েছে একটি সুন্দর কিং সাইজের bed. আর এখানে সিস্টেম করা হয়েছে গদিতে আপনার বেলভেট সিস্টেম করা হয়েছে, চাইলে আপনার এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক একটি বেডরুম সেট। যারা একটু হোয়াইট লাভার তারা এই বেডরুম সেটটি নিতে পারেন। আপনার পছন্দের বাসাকে উজ্জ্বল করে দিবে এই বেডরুম সেটটি। এখানে রয়েছে আমাদের বেডরুম সেট প্যাকেজের সাথে পেয়ে যাবেন একটি থ্রি ডোরের আলমিরা, সাথে রয়েছে একটি কিং সাইজের bed, খুবই ইউনিক ডিজাইন করা। এখানে রয়েছে আপনার এসএস করে ডিজাইন করা, সেম ম্যাচিং করে আলমিরা তো এসএস ডিজাইনটা করা আছে। আর এই সেটের সাথে পেয়ে যাবেন একটি ইউনিক ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে হিউজ পরিমাণ ডয়ার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ইউনিক বেডরুম সেট। এই বেডরুম সেট প্যাকেজের ভিতরে রয়েছে একটি থ্রি পার্টের আলমিরা, সাথে ম্যাচিং করা রয়েছে একটি কিং সাইজের bed, আর সাথে রয়েছে একটি vanity dressing table. Vanity dressing table রয়েছে সেন্সর লাইট সিস্টেম করা রয়েছে। আর এখানে যে কালার সিস্টেমটা করা রয়েছে সম্পূর্ণ শ্যাম্পিং কালার করা। আপনারা চাইলে আপনাদের বাসার Furniture এর কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই রয়্যাল ডিজাইনের একটি বেডরুম সেট। এই বেডরুম সেট প্যাকেজটি আমাদের বর্তমান রেডি স্টক রয়েছে। আপনারা আসলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা ফুজি টাওয়ার, তৃতীয় তলা, dewan furniture. আমাদের রয়েছে ইএমআই ব্যবস্থা, আপনারা চাইলে ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে Furniture ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।